ফিলিস্তিনের জমিন থেকে তাদেরকে বিতাড়িত করা হবে, ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম যখন হকের বাণী নিয়ে এসেছিলেন, ওয়াকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হযরত মুসা আলাইহিস সালাম যখন হকের বাণী নিয়ে এসেছিলেন, ফেরাউন তা দমিয়ে দিতে চেয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হকের বাণীকে নমরুদ দমিয়ে দিতে চেয়েছিল। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকের বাণীকে আবু জাহেল, উতবা, শাইবা তারা দমিয়ে দিতে চেয়েছিল, তারা পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা আমার কোরআনকে মুখের ফুৎকারে নিভিয়ে দিতে চায়, তারা কোনদিন পারে না, পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না, ঠিক কিনা বলেন? যেমন ভাবে মুসা আলাইহিস সালামের পক্ষে আল্লাহ ছিলেন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আল্লাহ ছিলেন, কোরআনের বাণী তারা নিভাতে পারে নাই। ঠিক অনুরূপভাবে আজকে মুসলমানদের পক্ষে, ইরাকের পক্ষে, কাশ্মীরের পক্ষে, সিরিয়ার পক্ষে, ইয়েমেনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, আল কুদস আল আকসার পক্ষে রব্বুল আলামিনের বাহিনী আসবে এবং মাহদির মাধ্যমে এই ভূমিকে আমরা জয় করব। প্রত্যেকটা ইহুদি পাথরের নিচে পালাবে, কিন্তু তারা ছাড় পাবে না। ইসরায়েলকে ধ্বংস করে চূড়ান্ত আঘাত হেনে মুসলমানরা আল কুদসকে রক্ষা করবে, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর,
প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুদস রক্ষা করার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল কোরআনের আলো।
আমার ভাইয়েরা,
সেই বাইতুল মুকাদ্দাস হলো এমন একটা জায়গা, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম শরীফকে যেমন সম্মানের মর্যাদা দান করেছি, হারাম শরীফের চতুর্পাশকে যেমন আমি সমস্ত গুনাহের কাজের জন্য হারাম করে দিয়েছি, এই জায়গাটাকে পৃথিবীর মানুষের জন্য নিরাপত্তার জায়গা করেছি, ঠিক অনুরূপভাবে আমাদের প্রথম কিবলা আল কুদস বাইতুল্লাহর পরে আমরা যেটাকে মর্যাদার স্তরে দেখি, অর্থাৎ আল্লাহ তাআলার ঘর প্রথম কিবলা বাইতুল মাকদিস, ঠিক কিনা বলেন? এই বাইতুল মাকদিস কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হারাম শরীফকে যেমন মর্যাদা দান করেছি, ঠিক অনুরূপভাবে বাইতুল মাকদিসের চতুর্সীমানাকে আমি হারাম ঘোষণা দিয়েছি এবং এটা তো পৃথিবীর মানুষের জন্য নিরাপত্তার জায়গা হিসেবে ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের কিবলা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মদিনায় চলে গেলেন হিজরতের পরে রব্বুল আলামিন আমার নবীকে আদেশ করেছিলেন বাইতুল মাকদিসের দিকে তাকিয়ে নামাজ পড়ার জন্য। তাহলে বাইতুল মাকদিস আমাদের কিবলা কিনা বলেন? কিবলা কিনা? সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন এবং আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বাইতুল মাকদিসের দিকে তাকিয়ে নামাজ আদায় করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আমার নবী যখন বাইতুল মাকদিসে তাকিয়ে নামাজ পড়তেছিলেন, এই সময়গুলো যখন পার হচ্ছিল, নবী তো মক্কার মানুষ, তিনি বারবার হারাম শরীফের দিকে তাকিয়ে থাকতেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বারবার হারাম শরীফের দিকে তাকানো দেখেছি এবং খেয়াল করেছি, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা আপনার থেকে গাফিল নয়, আমি আল্লাহ তাআলা তাকিয়ে দেখেছি বারবার আপনি হারাম শরীফের দিকে তাকাচ্ছেন। আমি আল্লাহ তাআলা আপনার জন্য আপনার মহব্বতের কিবলা হারাম শরীফকে আবার আপনার কিবলা বানিয়ে দিব। সুবহানাল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসের দিকে তাকিয়ে নামাজ পড়েছেন। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে বাইতুল মাকদিস এমন একটা সম্মানিত স্থান, যেই বাইতুল মাকদিস ফিলিস্তিনের জমিনে অবস্থিত। সেই ফিলিস্তিনের জমিনকে রব্বুল আলামিন সমগ্র নবী কুলের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহকারে পৃথিবীর জমিনে যত নবী আগমন করেছেন, রব্বুল আলামিন সমগ্র নবীদেরকে বাইতুল মাকদিসের জমিনে এই কুদুসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর বাইতুল মাকদিসের ভিতরে নামাজ পড়িয়ে ফিলিস্তিনের জমিনকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। সেই ফিলিস্তিনের জমিনে 40,000 উপরে নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সেখানে ভূমিষ্ঠ হয়েছে হাজার হাজার নবীদের কবর ফিলিস্তিনের জমিনে। এই ফিলিস্তিনের জমিন কাফেররা দখল করে রেখে দিবে, নির্যাতন করবে, জুলুম করবে, অত্যাচার করবে, মুসলমান সহ্য করতে পারে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহু আকবার। ইহুদি জাতিরা দাবি করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা অনুসরণ করে এবং তারা দাবি করে তিনি ইহুদি ছিলেন।
কিন্তু কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়া। ওহে পৃথিবীর মুমিন মানুষেরা, পৃথিবীর মুসলমানেরা শুনে রাখো, আমার নবী ইব্রাহিম আল্লাহ তাআলার বন্ধু খলিলুল্লাহ, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়া, তিনি কোনোদিন ইহুদি ছিলেন না, ওয়ালা নাসরানিয়া, তিনি নাসারাও ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহু আকবার। তিনি ছিলেন পৃথিবীর জমিনে যত একনিষ্ঠ মুসলমান রয়েছে তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠতম একনিষ্ঠ মুসলমান। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একনিষ্ঠ মুসলিম, ইহুদি খ্রিস্টান নাসারা ছিলেন। অতএব ইহুদিদের দাবি মিথ্যা, চূড়ান্ত ধ্বংস জাতি, এ জাতি ধ্বংসকারী ছিল, পৃথিবীর রাস্তা নাবুদ করেছে। এজন্য রব্বুল আলামিন তাদেরকে ধ্বংসের মালা, তাদের জন্য অভিশপ্তের মালা গলায় ঝুলিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত অভিশপ্ত জাতি হিসেবে ঘোষণা করেছেন। তাদের পৃথিবীতে কোনো ভূমি ছিল না, নাই, থাকতেও না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?